আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান অপর মুসলমানের উপরে ছয়টি হক রয়েছে। এক নাম্বার হলো, কোনো মুসলমান কোনো মুসলমানের সাথে যদি সাক্ষাৎ হয় তাহলে তাকে সালাম দিবে, সে পরিচিত হোক বা অপরিচিত হোক, সে আপনার আত্মীয় স্বজন হোক বা আত্মীয় স্বজনের বাহিরে হোক, সে আপনার কাছের হোক বা দূরের হোক, কোনো মুসলমান কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হলে তাহলে তাকে সালাম দিবে। দুই নম্বর হলো, কোনো মুসলমান কোনো মুসলমানকে যদি দাওয়াত করে তাহলে তা গ্রহণ করা বা কবুল করা, হোক আপনার আত্মীয় স্বজন বা আপনার আত্মীয় স্বজনের বাহিরে কেউ যদি আপনাকে দাওয়াত করে তাহলে ওই দাওয়াত গ্রহণ করা বা কবুল করা। তিন নাম্বার হলো, কোনো মুসলমান যদি পরামর্শ চায় তাহলে তাকে পরামর্শ দেওয়া, ভালো পরামর্শ দিয়ে তাকে উৎসাহিত করা। চার নাম্বার হলো, কোনো মুসলমান যদি হাসি দেয় তাহলে হাসির উত্তরে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ। ধরুন আপনার পাশে কোনো এক ভাই হাসি দিয়েছে, আপনি শোনার সাথে সাথে বলতে হবে ইয়ারহামুকাল্লাহ। বা ধরুন আপনার ফ্যামিলির ভিতরে আপনার আব্বা আম্মা বা আপনার ছোট ভাই বড় ভাই বা যেই কোনো কেউ হাসি দিয়েছে, আপনি তার উত্তরে বলবেন ইয়ারহামুকাল্লাহ। পাঁচ নাম্বার হলো, কোনো মুসলমান যদি মৃত্যুবরণ করে তাহলে তার জানাজার নামাজে অংশগ্রহণ করা। যদি আপনার আশেপাশে হয় তাহলে তো ভালো, আর যদি দূরেরও হয় চেষ্টা করবেন ওই মুসলমানের জানাজার নামাজে উপস্থিত হতে। ছয় নম্বর হলো, কোনো মুসলমান যদি অসুস্থ হয়ে যায় বা বিপদে পড়ে তাহলে তাকে দেখতে যাওয়া। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোনো মুসলমান যদি অসুস্থ হয়ে যায় আর তাকে যদি দেখতে যায় সোয়াবের নিয়তে, যদি কোনো ব্যক্তি সকালে অসুস্থ ব্যক্তিকে দেখতে যায় তাহলে তার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। যদি কোনো অসুস্থ ব্যক্তিকে মাগরিবের সময় দেখতে যায় তাহলে ওই ব্যক্তির জন্য মাগরিব থেকে শুরু করে সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো অসুস্থ ব্যক্তিকে কেউ যদি দেখতে যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটি ঘর তৈরি করে দেন। আল্লাহর রাসূল আরও বলেন, কোনো ব্যক্তি অসুস্থ ব্যক্তিকে যদি দেখতে যায় তাহলে যতক্ষণ পর্যন্ত তার কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত যিনি দেখতে গিয়েছেন তার সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের আত্মীয় স্বজন হোক বা পাড়া প্রতিবেশী হোক, আমরা ইনশাআল্লাহ, আমরা কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, কোনো মুসলমান ভাই যদি অসুস্থ হয়ে যায়, তাকে আমরা সোয়াবের নিয়তে আমরা যাব এবং তার সাথে দেখা করব। হাদিস শরীফের মধ্যে আছে, অসুস্থ ব্যক্তিকে দেখে এই দোয়াটা পড়বে আর তার জন্য দোয়া করবে, লা বাআসা তহুরুন ইনশাআল্লাহ। তাকে উৎসাহ দিবে, আল্লাহ তোমাকে অসুস্থ দিয়েছে, আবার আল্লাহ তাআলা এই অসুস্থ থেকে তোমাকে বাঁচাইবেন এবং হেফাজত করবেন এবং তোমার এই কঠিন রোগ আল্লাহ তাআলাই তোমার দূর করে দিবেন।